আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে নতুন ভিডিওটা নিয়ে আসছি সেটা থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন। চার তৈরিতে আমরা সাধারণত সবসময় গাদ ব্যবহার করে থাকি, এটাই চিরচরিত নিয়ম এবং সবাই আমরা জানি। কিন্তু এরই মধ্যে কিছু ব্যতিক্রম জিনিস দিয়ে কিন্তু চার তৈরি করা হয়। ব্যতিক্রম বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে চিনির শিরা অথবা রসগোল্লার শিরা, এটা দেওয়া হয় শুধু চারটাকে আঠালো করার জন্য। আমি সাধারণত যেই চারটা সবসময় ব্যবহার করে থাকি নদীতে, সেই চারটা হচ্ছে মুঠু চার, অর্থাৎ স্প্রিং ফিডারে আমি যে চারটা লাগিয়ে দিই সেটা তৈরি করা হয় সম্পূর্ণ চিনির ক্যারামেল দিয়ে। কেন ক্যারামেল দিয়ে এই কারণেই তৈরি করা হয় যাতে চারটা প্রচন্ড আঠালো হয় এবং চারের অপচয়টা যাতে কম হয়। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই জানেন আমি কিভাবে চার ব্যবহার করে থাকি স্প্রিং ফিডারে, এবং স্প্রিং ফিডারে যে চারটা ব্যবহার করে থাকি সেই চারটা হচ্ছে মুঠো চার, এবং এটা পর্যাপ্ত আঠালো হয়। এবং এই চারটার তৈরির ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে। যারা ভিডিওটি দেখেছেন তার মধ্যে অনেকেই কমেন্টস করেছেন যে ক্যারামেল তৈরির একটা ভিডিও দেওয়ার জন্য, এবং অনেকে ফোন করেও বলেছেন যে ক্যারামেল তৈরির একটা ভিডিও যাতে অবশ্যই আমি দেই। ক্যারামেলটা ভাই একদম আশ্চর্য কিছু না, একদম সহজ একটা বিষয় যেটা আমরা হয়তো অনেকেই জানি বা অনেকেই জানি না। যাই হোক, আপনাদের অনুরোধে ভিডিওটা করা হলো যে ক্যারামেলটা কিভাবে আপনি তৈরি করবেন। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ আলোচনাগুলো শোনেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা ভালোভাবে দেখেন, আমাকে একটা প্রশ্ন আপনাকে করতে হবে না, আপনি নিজে থেকে এটা অনেক সুন্দর মতো ক্যারামেলটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমরা সময় নষ্ট না করে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। আমরা চলে আসলাম ভিডিওর মূল পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ডিশের মধ্যে হাফ কেজি চিনি নিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো হাফ কেজি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার এখন ক্যারামেলের খুব একটা প্রয়োজন নাই, তারা অনেকেই কমেন্টস করেছেন এবং ফোনে বলেছেন ক্যারামেলটা কিভাবে বানাতে হবে। আসলে ভাই ক্যারামেলটা আশ্চর্য কোনো বিষয়ই না, এটা সাধারণ একটা জিনিস। তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আপনারা অনেকেই অনুরোধ করেছেন ক্যারামেলের ভিডিও দেওয়ার জন্য। আপনারা দেখছেন আমি মেটালের একটা কড়াই নিয়েছি, এখানে সিলভার বা স্টিল কোনোটাই ব্যবহার করা যাবে না, এখানে অবশ্যই একটা মেটাল কড়াই ব্যবহার করতে হবে আপনাকে, ঢালাই কড়াই। এটা আমি গ্যাসের চুলায় করি, অল্প আকারে যেহেতু করব আপনাদেরকে দেখাচ্ছি গ্যাসের চুলায় করি। আমি পানিটা শুকিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে পানি ব্যবহার করব না।
ক্যারামেল বা শিরা এগুলা কাছাকাছি সেম জিনিস। যেমন আপনি যদি রসগোল্লার জন্য শিরা তৈরি করেন, সেক্ষেত্রে আপনি 1 কেজি চিনিতে পানি ব্যবহার করা হয় 250 গ্রাম। আর যদি আমিত্তি ভাজার জন্য বা আমিত্তি তৈরি করার জন্য যেই শিরা করা হয়, সেখানে 1 কেজি চিনিতে পানি ব্যবহার করা হয় 100 গ্রাম। আমি এখানে যে ক্যারামেলটা করব, এখানে আমি একটু পানিও ব্যবহার করব না। আপনারা দেখতে পাচ্ছেন আমি খালি চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়েছি এবং হালকা আঁচে চুলাটা জ্বালিয়ে রাখছি। এটা ধীরে ধীরে গরম হবে আর চিনিটা আস্তে আস্তে গলে যাবে। এটাই হচ্ছে ক্যারামেল। অর্থাৎ পানি ব্যবহার না করে শিরা তৈরি করাটা হচ্ছে ক্যারামেল। আপনার সহজভাবে করার জন্য যদি সমস্যা মনে করেন যে পড়ে যেতে পারে বা নিচে লেগে যেতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং সহজভাবে তৈরির জন্য আপনি চাইলে প্রতি 1 কেজি চিনিতে 100 গ্রাম পানি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে এটা জাল করতে করতে অবশ্যই পানিটা যাতে জিরো পর্যায়ে চলে আসে, শুধু চিনির ক্যারামেলটাই থাকবে। অনেকে আছে চিনি শিরা দিয়েও চার বানায়, কোনো সমস্যা নেই, গাদ দিয়ে তো অ্যাভেলেবেলই আমরা চার তৈরি করে থাকি। কিন্তু ক্যারামেল দিয়ে চারটা এই কারণে করা হয় যেন চারটা পরিপূর্ণ আঠালো হয়। যেহেতু নদীতে প্রচন্ড স্রোত, আর স্রোতের মধ্যে নর্মাল চার করতে গেলে, নরম চার করতে গেলে এই চারটা বেশি সময় থাকে না। এটা যদি ফিডারের মধ্যেও দেই নরম চারটা, তাহলেও কিন্তু বেশি সময় থাকে না। আপনারা দেখলেন যে চিনিটা কিভাবে নরম হয়ে গেছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ক্যারামেল তৈরির ভিডিওটা কিভাবে তৈরি করতে হবে, কোন জায়গায় কি কাজটা করতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন এবং আলোচনাগুলো শুনতে থাকুন। এখানে প্রত্যেকটা আলোচনা গুরুত্বপূর্ণ। অনেকে আছেন পুরো ভিডিও না দেখে একটু টেনে টেনে দেখার পর কমেন্টস করেন, এটা কেমনে, সেটা কেমনে, ওইটা কেমনে। এটা করা দরকার হবে না যদি আপনি পুরাটা ভিডিও সুন্দর মতো দেখেন। এই যে দেখছেন ধীরে ধীরে চিনিটা কিভাবে গলে যাচ্ছে, এই যে একদম আস্তে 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 হালকা আছে, অবশ্যই চুলাটা জ্বালাইতে হবে। আমি যে কথাটা ছিলাম সেটা হচ্ছে যে স্প্রিং ফিডারে যদি আমরা নরম চারটা করি তাহলে চারটা বেশি সময় থাকে না। আর মাছ ধরার মূল সূত্র হচ্ছে যে আপনি যেখানে চার করবেন তার 1 থেকে 2 ফিটের মধ্যে টোপটা থাকতে হবে। স্রোতের মধ্যে অবশ্যই টোপ যায় কোথায় আর চার যায় কোথায় আর আপনি কোথায়, এটার কোনো মিল থাকে না, তাই আমরা হিট ঠিকঠাক পাই না। সেজন্যই আমি মনে করি যে এখানে স্প্রিং ফিডার অবশ্যই ব্যবহার করবেন স্রোতের মধ্যে, এবং স্প্রিং ফিডারের যে চারটা করবেন সেটা চেষ্টা করবেন একটু আঠালো করার জন্য। আমি ক্যারামেল দিয়ে এই কারণে করি, এটা পরিপূর্ণ আঠালো যখন হয় আমার চারের অবচয়টা কম হয়।
অন্যান্য চার যেভাবে তৈরি করা হয় আমি এখানে সেম মশলা ব্যবহার করি, বা এটার কিছু কোয়ালিটি আছে যেই মশলাটা, সেগুলো আমি অবশ্যই আমার ভিডিওতে দেখাচ্ছি যে কিভাবে আমি কতটুকু কি মশলা ব্যবহার করি, সেই এস্টিমেট কিন্তু আমার সমস্ত ভিডিওতে, চার তৈরির ভিডিওতে দেওয়া আছে। আজকে শুধু আমি বলবো এখানে ক্যারামেলটা কিভাবে আপনারা তৈরি করবেন, এই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এটা ধীরে ধীরে নাড়াচাড়া করতে থাকবেন, তবে অল টাইম নাড়াচাড়ার মধ্যে থাকবেন যাতে কোনোভাবে এটা নিচে লেগে না যায়। নিচে যদি লেগে যায় তাহলে পোড়া গন্ধ আসবে, তাহলে চারটাতে খুব একটা ভালো রেজাল্ট আপনি করতে পারবেন না। এই জন্যই আপনাকে অল টাইম নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে এবং ধীরে ধীরে এটাকে তৈরি করতে হবে। আপনারা দেখলেন আমি হাফ কেজি চিনি সবটুকু এখানে দিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে আমি এখন নাড়াচাড়া করছি এবং হালকা আঁচে আগুনটা জ্বলছে। এই চারটা আমি এমনভাবে আঠালো তৈরি করি যাতে আমার চারের অবচয় নদীতে কম হয় এবং রেজাল্টটা ভালো হয়। চারটা হয় যথেষ্ট আঠালো, ক্যারামেলটা দিলে যথেষ্ট আঠালো হয়। আপনি চাইলে এটা রসগোল্লার শিরা দিয়ে করতে পারেন, চাইলে আমিত্তির শিরা দিয়ে করতে পারেন, চাইলে নিজের ক্যারামেল তৈরি করেও করতে পারেন। কারণ ক্যারামেলটা তো আর আপনি বাজারে এইভাবে কিনতে পাবেন না, কেউ আপনাকে কাছে বিক্রি করবে না। আপনি মিষ্টির দোকানে শিরা কিনতে পারবেন, গাত কিনতে পারবেন, কিন্তু ক্যারামেল কিন্তু কিনতে পারবেন না। ক্যারামেল মিষ্টির দোকানে যে শিরাটা তৈরি করা হয় সেখানে কম বেশি পানি কিন্তু ব্যবহার করা হয়, কিন্তু আমরা যেটা করি নিজেরা ক্যারামেল তৈরি, সেখানে কোনো পানি ব্যবহার ছাড়া, তাহলে সেটাতে আঠালো ভাবটা বেশি হয়। আমি মনে করি এটা। আপনার যদি মনে হয় যে আপনি এটা করবেন, করতে পারেন। আর যদি মনে হয় যে না আমি শিরা দিয়ে করব, সেটাও ভালো হবে, করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে ফুল প্রসেসটা আমি দেখাচ্ছি। এই যে ধীরে ধীরে বলক আসতেছে, এটা কিন্তু একটা ফেনা তৈরি হচ্ছে উপরে। চিনিরও কিন্তু একটা গাদ আছে, এই গাদটা ফালানোর দরকার নাই, একটা সময় কিন্তু এটা আস্তে করে মিশে যাবে। এই গাদটা অপ্রয়োজনীয় না, যেহেতু চিনিটা আমরা সবসময় তো খাই, তো সেক্ষেত্রে এটার মধ্যে তো আর খারাপ কিছু নাই। অতএব এই গাদটা ফেলতে হবে না, ফেনাটা ফেলতে হবে না। আস্তে আস্তে আপনারা নাড়াচাড়া করতে থাকবেন, অল টাইম নাড়াচাড়ার মধ্যে থাকবেন। আর যদি আপনারা একটু বেশি আকারে করেন সেক্ষেত্রেও আপনারা অল টাইম এটাকে নাড়াচাড়া করবেন যাতে কোনোভাবে নিচে লেগে না যায়। এই বিষয়টা পরিপূর্ণ আপনাকে খেয়াল রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যারামেলটা ধীরে ধীরে কালার হয়ে আসছে, অর্থাৎ একটু হালকা খয়েরি কালার হয়ে যাচ্ছে। তবে এখানে যদি আমি পানি ব্যবহার করতাম তাহলে আর এই কালারটা কিন্তু হইতো না। এটা ধীরে ধীরে গাঢ় হচ্ছে। আপনি যখন পানি ব্যবহার করবেন এটা থাকবে একটু পাতলা, পানিটা আস্তে আস্তে মজবে, তখন এটা সাদাই থেকে যাবে। আর পানি ব্যবহার না করলে এটা যত জাল দিবেন ঠিক তত খয়েরি কালার হয়ে যাবে। এটা যেহেতু চিনিটাও কিন্তু একটা পানি, তাই এখানে আমি পানিটা ব্যবহার করছি না, বা আমার ক্যারামেল আমি যখন তৈরি করি তখন কোনো পানি ব্যবহার করি না।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাবস্ক্রাইবার যারা আছেন তারা বলেছিলেন যে ক্যারামেলের একটা ভিডিও দেওয়ার জন্য, তাই আজকে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। নতুন পুরাতন সবার জন্যই। যারা এখনো আমার Gm Fishing bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তবে ভিডিওটা মোটামুটি লম্বা চূড়া, এটাকে আমি কেটে ছোট করে দিয়েছি, বিভিন্ন জায়গায় একটু শর্ট করে দিয়েছি, যেহেতু এত লম্বা ভিডিও অনেকে দেখতে চায় না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শিরাটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু একদম পরিপূর্ণ গাঢ় হয়ে যাবে। এখনই দেখতে পাচ্ছেন যে এটা কতটা গাঢ় হয়ে গেছে। ধীরে ধীরে ফেনাটাও কমে আসতেছে। এটা আস্তে আস্তে ফেনা একেবারেই থাকবে না, ফেনাটা জিরোতে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমিও আস্তে আস্তে কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছি। এই যে আমার কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন আমি হয়তো কিছুক্ষণের মধ্যে চুলাটা অফ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন হালকা আছে, জলটা জ্বলছে এখন। এটা যে অবস্থায় আছে, আমার কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে নিয়ে আসছি আমি। এখন আমি এটাকে অন্য একটা ডিশের মধ্যে নিয়ে নিব, অর্থাৎ চুলাটা অফ করে দিলাম এবং একটা ডিশের মধ্যে আমি এখন এটাকে রেখে দিব। আপনাদেরকে দেখাইলাম যে ক্যারামেলটা কিভাবে আপনি তৈরি করবেন। এটা যখন কুসুম কুসুম গরম থাকবে ঠিক ওই অবস্থায় আপনি চারটা তৈরি করবেন, একেবারে ঠান্ডা করবেন না। তবে যেহেতু এটা চিনির ক্যারামেল, এটা কিন্তু ঠান্ডা হইতে মোটামুটি বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। আপনার প্রিপারেশনটা আপনি ওইভাবেই রাখবেন যাতে কুসুম কুসুম গরম থাকা অবস্থায় চারটা তৈরি করতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের ক্যারামেল। দেখতে পেলেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে তৈরি করলাম। এই ব্যাপারে যদি কারো কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমাকে পরামর্শ দিবেন। অবশ্যই সিনিয়র শিকারীদের পরামর্শ আমরা গ্রহণ করে থাকি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।